আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কঠোর সমালোচনায় ডঃ আসিফ নজরুল স্যারের পরিবর্তন হয়েছে। কেমন পরিবর্তন? আসিফ নজরুল স্যারের কাজের ধরনের পরিবর্তন হয়েছে, কাজের গতি বেড়েছে, কাজের অবস্থান, কাজের পরিচ্ছন্নতা এবং কাজের ধরনের একটা দারুণ চেঞ্জ এসেছে। এবং আসিফ নজরুল স্যারের ব্যক্তিগত গতিবিধির জোর বেড়েছে, তার চলন বলন ধরন ধারণ কথা সবকিছুই একটা আমূল পরিবর্তন। একটু যৌক্তিক জোর করে রাখ, মানে আপনাদেরকে যোগ করে বলি, আমি যখন আসিফ নজরুল স্যারের ভুলগুলো নিয়ে কিছু যৌক্তিক সমালোচনামূলক ভিডিও বানিয়েছিলাম, তখন অনেকেই আমাকে ফোন করে নানাবিধ কথা বলছিল, এমনকি কেউ কেউ হুমকিও দিচ্ছিল। দেশপ্রেমিক সাংবাদিক ইলিয়াস ভাই, এই ইলিয়াস হোসেন যখন তিনি আসিফ নজরুলের ভুলগুলো নিয়ে ভিডিও বানানো, দেশের প্রতি কড়া বার্তা, আসিফ নজরুলের প্রতি কড়া বার্তা দিলেন, তা নিয়ে সারা দেশের অনেক সুশীল বুদ্ধিজীবীরা ইলিয়াস হোসেনের কড়া সমালোচনা করতে শুরু করলেন। সমালোচনা এক জিনিস, বরং নেগেটিভ নেগেটিভ সমালোচনা করতে শুরু করলেন এবং ঘৃণা প্রকাশ করতে শুরু করলেন। কিন্তু ভাই, আপনাদেরকে বলবো, যৌক্তিক সমালোচনা দেশের জন্য, জাতির জন্য মঙ্গল। যৌক্তিক সমালোচনা ব্যক্তি উন্নয়নের জন্য মঙ্গল। যেমন ধরুন, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের আগে বিগত 15 বছর আসিফ নজরুল স্যারের কথাবার্তার যে একটা স্ট্রঙ্গিভিটি ছিল, যে জোর ছিল, যে পাওয়ার ছিল, এই ম্যাজিক্যাল পাওয়ারটা তিনি যখন উপদেষ্টা হলেন তারপরে ঝিমিয়ে পড়ছিল, গতি হারিয়ে যাচ্ছিল, তার কথাবার্তা বলতে গিয়ে কাঁপতে ছিল, মনে হচ্ছিল তিনি কত বড় অপরাধী। এবং শুধু তাই নয়, মনে হচ্ছিল অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হওয়ার তিনি অযোগ্য। এমন একটি অবস্থায় আমাদের সমালোচনায়, দেশ বরেণ্য ব্যক্তিদের সমালোচনায়, সাংবাদিক ইলিয়াসের সমালোচনায় এখন দেখা গেল ডক্টর নজরুল স্যার, এই আসিফ নজরুল তিনি কিন্তু এখন ভারত বিরোধী বক্তব্য দেয়া, স্বৈরাচার বিরোধী বক্তব্য দেয়া এবং স্বৈরাচারের গুম খুনের বক্তব্য দেওয়া, স্বৈরাচারের বিপক্ষে অবস্থান নেওয়া এবং যৌক্তিক কার্যক্রম করা, বিভিন্ন পদক্ষেপ নেওয়া, দুর্নীতি দমন কমিশনের গঠনের দাবি করা, নানাবিধ কাজে আসিফ নজরুল স্যারের যে পরিবর্তন এসেছে, এই পরিবর্তনটাই তো আমরা চাচ্ছিলাম, এটাই তো জাতির জন্য মঙ্গল।
বিধায় আমরা যারা যৌক্তিক সমালোচনা করি তাদের ব্যাপারে আপনারাও সমালোচনা করুন গঠনমূলক, যাতে আমাদের পরিবর্তন হয়। কিন্তু এমন ঘৃণার বিদ্বেষ ছড়াবেন না যে আমাদের জন্য, জাতির জন্য, দেশের জন্য সুশীল মানুষ এবং যারা কথা বলেন দেশের জন্য তাদের সমস্যা হয়, এমনটা করবেন না আপনারা। আসিফ নজরুল স্যার, আপনাকে স্যালুট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।